বন্ধুরা, welcome back to my channel. তো মুন্নি লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
ক্লাস থ্রির মেয়েটি আড়াই মাস ধরে ভুগছে।
তো দেখো আমি এখন সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি, সন্ধ্যাবেলা না, তো এখন বিকেলে, তো বিকেলবেলা বেরিয়ে পড়েছি।
আমাদের ছোট বোনকে বাঁচাতে বিগত দশ দিন ধরে আমরা বনগাঁ লোকালে এক প্রকার ভিক্ষেই করছি।
টোটোতে উঠে গেছি, টোটোতে উঠে চলে এসে স্টেশনে, স্টেশনে এসে টিকিট কেটে ট্রেনে উঠে গেছি।
আজ অবধি প্রায় একান্ন হাজার টাকা আমরা তুলেছি। আজকে এগারোতম দিন। আমাদের ছোট বোনকে বাঁচাতে আমরা নেমেছি রাস্তায়।
তো ট্রেনে তোমাদের ট্রেনের ভিডিওটা তোমাদেরকে একটু দেখাচ্ছি।
আপনাদের কাছে অনুরোধ, একটি টাকা হলেও আপনারা আমাদের ডোনেশন বক্সে দিন, একটি টাকা হলেও দিন।
তো দেখো একজন এখানে কথা বলছে, টাকা তুলছে।
আপনাদের ডোনেট করা অর্থ প্রাণ বাঁচাবে একটি বাচ্চা মেয়ে।
তো একজন একটা মেয়ে অসুস্থ, হসপিটালে ভর্তি, তার জন্য এরা টাকা তুলছে গান করে করে।
লোকাল ট্রেনের থেকে বড় কোনো গণমাধ্যম নেই।
তো সেটা তোমাদেরকে একটু শেয়ার করছি, দেখাচ্ছি। তো আমিও কিছু টাকা দিয়েছি। আর দেখো ট্রেনে এখন বেশি ভিড় নেই। তো তারপরে দেখো ট্রেনটা চলে এসেছি দিদির বাড়ি। তো এসেছি দিদির বাড়িতে। তো সন্ধ্যাবেলায় চলে এসেছি, সন্ধে সন্ধে হয়ে গেছে। তো দেখো আমার দিদি চা করে এনেছে, আর এখানে পাঁপড় ভাজা দিচ্ছে আমাকে। তো সন্ধ্যাবেলা একটু টিফিন করে আমার দিদির ছেলেও খাচ্ছে, সবাই খেয়ে দে আমরা চলে এসেছি কীর্তনে। তো কীর্তনের উপলক্ষে দিদির বাড়ি আসা, তো তার জন্য চলে এসেছি সন্ধ্যাবেলায় টিফিন করে কীর্তনে একটু কীর্তন শুনে তারপরে প্রসাদ খেয়ে বাড়ি যাব। তো দেখো আজকে লাস্ট দিন, তো আজকে দেখো চোদ্দ মাদল হয়, তো এখানে চোদ্দ মাদল আসছে আস্তে আস্তে লাইন দিয়ে। তো সেইটাই তোমাদের সাথে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই বলবে। আমার তো ঠাকুরের নাম শুনতে খুবই ভালো লাগে। আর তোমাদেরকে একটু ঠাকুরটাও দর্শন করাবো। দেখো কত লোক হয়েছে, প্রচুর লোক হয়েছে। তো লাস্টের দিন প্রচুর লোক হয়, আর সুন্দর সুন্দর গান হয়, ভালোই লাগে। তো আমি তার জন্য চলে এসেছি, আমার দিদিও এসেছে। তো সবাই একটু কীর্তন শুনবো, শুনে তো তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর তোমরা তার মধ্যে ঠাকুরও দর্শন পেয়ে যাবে। আর কেমন হয়েছে অবশ্যই বলবে, কমেন্ট করে, লাইক করে। দেখো তোমাদেরকে ঠাকুর দেখাচ্ছি। তো ঠিকঠাক ভিডিও করতে পারছিলাম না, এত ভিড়। তোমাদেরকে তো দেখালাম প্রচণ্ড ভিড়, এখানে আরতি হচ্ছে, তো তোমাদেরকে একটু দেখাচ্ছি।
আর এই দেখো বাতাসা ছিটাচ্ছে এখানে, যেহেতু লাস্টের দিন প্রচুর বাতাসা ছিটিয়েছে। আমিও কটা বাতাসা করে নিয়েছি। তো বাতাসা তো ঠাকুরের প্রসাদ, তার জন্য সবাই কুড়োচ্ছে। কীভাবে বাতাসা ছিটাচ্ছে দেখেছো বন্ধুরা? আমার তো খুবই ভয় লাগছিল। দেখো কি সুন্দর চোদ্দ মাদল বাজাচ্ছে। আর দেখো ঠাকুরটা তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর রাধা কৃষ্ণ মূর্তি। আমার তো খুব ভালো লাগে ঠাকুরের মন্দিরে যেতে। তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে বন্ধুরা। তো আমার দিদি আর আমি বসে আছি খাওয়া দাওয়া করে এসে। তো এটা পরের দিন সকালে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো ওরা নগরে বেরিয়েছে, নগরে ঠাকুর নিয়ে বেরিয়েছে। তো আমার দিদি একটু ঠাকুরকে বরণ করে মিষ্টি খাওয়াবে। তো আমার দিদি চলে এসছে, একটু ঠাকুরকে বরণ করে মিষ্টি দিচ্ছে। দেখতে থাকো কেমন হয়েছে অবশ্যই বলবে। আর যদি কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা জানি না বন্ধুরা, তো অবশ্যই আমার যদি নতুন বন্ধু ভিডিওটা দেখে থাকো অবশ্যই লাইক কমেন্ট করবে। আর অবশ্যই অল বাটনটা প্রেস করে সব সময় নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে অল বাটনটা প্রেস করে রাখবে। তো দেখো আমাকে আবির মাখিয়ে দিয়েছে।
আনন্দ করুন, কীর্তন করুন, সবই ঠিক আছে, আপনার অসুখ ভীষণ।
তারপর দেখো চলে এসেছি স্নান টান করে মন্দিরে।
নিতাই গৌর হরি বল।
দেখো কীরকম ভিড়, আজকে ভোগ। তো এই দেখো ভোগ খেতে চলে এসেছি, কীর্তন শেষ হয়ে গেছে। তো আজকে লাস্টের দিন ভোগ দিচ্ছে দুপুরবেলায়। তো সবাই এসেছে, আমিও এসেছি। ভোগ খেতে কারই না ভালো লাগে বলো, আরও ঠাকুরের প্রসাদ বলে কথা। তো সবাই খাচ্ছে। আর দেখো সব খেয়ে দিয়ে আবার চলে এসেছি মন্দিরের সামনে। তো এখানে মালসা ভোগ দিচ্ছে, আমার দিদিরাও মালসা ভোগ দিয়েছে। তো ওরাও মালসা ভোগটা নিচ্ছে, যে যার নাম ধরে ধরে মালসা ভোগটা নিচ্ছে। তোমাদের একটু ভোগটা দর্শন করিয়ে দেবো তারা। এই দেখো আমার দিদিরা মালসা ভোগ দিয়েছে, বাড়িতে চলে এসেছি মালসা ভোগ নিয়ে। তো ভিডিওটা এখানে শেষ করছি, বাই।